ভারতের বিহার পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় সম্প্রতি উত্তীর্ণ হয়ে শিক্ষক হন অবিনীশ কুমার। এরপর তিনি স্কুলে যাওয়ার পথে অন্তত এক ডজন অজ্ঞাত ব্যক্তি অবিনীশের দিকে বন্দুক ঠেকিয়ে তাকে অপহরণ করে। এরপর তাকে মারধর করে জোরপূর্বক এক তরুণীর সঙ্গে বিয়ে দেয়া হয়। তবে এই তরুণীর সঙ্গে অবিনীশের চার বছরের সম্পর্ক ছিল বলে অভিযোগ উঠেছে। বিহারের বেগুসরাই জেলার সুধাকর রায়ের ছেলে অবিনীশ কুমার। তাকে লাখিসারাই জেলার গুঞ্জন নামের এক তরুণীর আত্মীয়রা অপহরণ করে। স্থানীয় সূত্রে জানা যায়, অবিনীশ এবং গুঞ্জনের চার বছরের সম্পর্ক ছিল। তবে সম্প্রতি সরকারি চাকরি পাওয়ায় অবিনীশ গুঞ্জনকে বিয়ে করতে অস্বীকৃতি জানায়। গুঞ্জনের অভিযোগ, তাদের দুজনের সম্পর্ক অনেক গভীর ছিল। তারা অনেক সময় বিভিন্ন হোটেল এবং অবিনীশের বাসায়ও সময় কাটিয়েছিলেন। গুঞ্জন আরও দাবি করেছেন, অবিনীশ তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাকে বিয়ে করে সংসার শুরু করবে। প্রতিবেদনে বলা হয়েছে, এরপরেই অবিনীশকে অপহরণ করে জোরপূর্বক তাকে গুঞ্জনের সঙ্গে বিয়ে দেয়া হয়েছে। ইতিমধ্যে এ নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে অবিনীশকে কয়েকজন ধরে আছে এবং গুঞ্জন কনের সাজে। তবে তাদের বিয়ের পরে আরেক সমস্যা শুরু হয়েছে। বিয়ের পর গুঞ্জন তার পরিবারকে নিয়ে অবিনীশের বাড়ি গেলে অবিনীশ সেখান থেকে পালিয়ে যায়। যখন গুঞ্জনের পরিবার অবিনীশের বাড়িতে যায়, তখন অবিনীশের পরিবার তাদের গ্রহণ করেনি। এরপর বাধ্য হয়ে থানায় অভিযোগ দায়ের করেছে গুঞ্জন। অবিনীশও এরই মধ্যে থানায় অভিযোগ দায়ের করেছে। অবনীশের অভিযোগ, ঘটনার দিন কয়েকজন তাকে অপহরণের পর মারধর করে জোর করে তাকে গুঞ্জনের সঙ্গে বিয়ে দিয়েছে।